নমস্কার বন্ধুরা, Ramar Rannaghawr থেকে স্বাগত বন্ধুদেরকে। বন্ধুরা দেখুন, আজ আমি আম কাসুন্দি বানাবো, সেসব উপকরণগুলো দেখাচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে করব। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়েছি। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো নুন দেবো। যেহেতু কাসুন্দিতে নুন থাকে বলে তাই জন্য আমি নুনটা ওখানে অল্প নিয়েছি। এক বাটি কাসুন্দি নিয়েছি, এটা কেনা কাসুন্দি। একটু পাঁচ ফোড়ন দেবো। আর এখানে আছে একটা আম আছে, আমটাকে দেখুন ফালি করে কেটে রেখেছি। আর দুটো কাঁচা লঙ্কা দেবো। একটু চিনি রেখেছি চার চামচের মতন, একটু চিনি দেবো আর হলুদ দেবো। আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আমি এই দেখুন ফোড়নটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, পাঁচ ফোড়নটা। আম তো বন্ধুরা বেশি তো নাড়ার দরকার নেই, অল্পটুকু নাড়লেই হয়ে যাবে। আচ্ছা, আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি ফোড়ন। লঙ্কার পাঁচ ফোড়ন দিয়েছি, আমার হয়ে গেছে। এখানে একটা আম কাটা আছে, এই আমটা দিয়ে দিচ্ছি কড়াইতে। কারণ যেহেতু খুব গরম, ওই জন্য আজকে আমি আজকে এই রেসিপিটা নিয়ে এসেছি। দেখুন নুন দিয়ে দিচ্ছি একটুখানি, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। আচ্ছা, এবার জল ঢেলে দিচ্ছি আমি এতে। দেখুন বন্ধুরা, কাসুন্দি যে আছে এক বাটি, ছোট বাটির এক বাটি আমি কাসুন্দিটা দিচ্ছি, এটা কেনা কাসুন্দি। আচ্ছা, আর একটু জল দেবো এতে, আর এক বাটি জল দিল। আচ্ছা, এবারে আমার এটা হোক। দেখুন বন্ধুরা, এই যে আমার আমটা সেদ্ধ হয়ে এসছে। চিনি যে আছে এটা টক টক মিষ্টি মিষ্টি হবে, যার জন্য আমি চিনিটা এ করছি, এখানে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো যদি লাগে আপনারা শেয়ার করবেন, নিজেরা একটু ট্রাই করে দেখবেন, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ আপনাদেরকে।